আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। Most beautiful designer Coco Prints three piece two thousand twenty ফাইভের একেবারে নতুন তিনটা কালারের মধ্যে নিয়ে আসছি এবং এই ড্রেসগুলো দুই হাজার পঁচিশ সালের ট্রেন্ডিং কালেকশন থেকে কিন্তু আনা হয়েছে। তো তিনটা কালার আমরা কি কি কালার পাচ্ছি দেখি, এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ থ্রি পিস থাকবে আপনাদের জন্য এবং কালার কোয়ালিটি এবং সালোয়ার সহ প্রিন্ট করা, দোপাট্টা সহ সেরকমভাবে ডিজাইন করা হয়েছে এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে Coco Prints সেরা ডিজাইন থাকবে। তিনটা কালারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। তিনোটা কালার কিন্তু আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব আমরা। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে নতুন কালেকশন, তো এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি কেন এই ড্রেসটা আপনি পছন্দের শীর্ষে রাখবেন। বিশেষ করে হচ্ছে এই ড্রেসের যে ডিজাইনটা প্লাস হচ্ছে এই ড্রেসের যে কোয়ালিটি, ডিজাইন যেটা পাচ্ছি আমরা দেখুন চমৎকার একটা আকর্ষণীয় ডিজাইনার ফাইভ ডি প্রিন্ট করা, যেটা হচ্ছে ক্লাসিক একটা লুক দিবে আপনাকে। যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এটা আপনারা পরে যেতে পারবেন। এটা একটা ডিফারেন্ট টাইপস একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এবং কালার কন্ট্রাস্টটা দেখুন, সারিবদ্ধভাবে একটা চমৎকার কালার কন্ট্রাস্ট ডিজিটাল প্রিন্ট করা আছে। আর Coco Prints exclusive collection এবং ফেব্রিক্স যেটা আছে ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট সুইস কটন লোনের উপরে। তো এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এখন আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখবো। আজকে এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আজকে আপনাদের জন্য থাকবে। প্রত্যেকে কিন্তু আজকে ড্রেসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর এইটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু আমরা অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছি। এই প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডে অ্যাড করা হয়েছে। এই প্রিন্টটা আমরা পুনরায় আবার সালোয়ারের মধ্যেও পাবো। এবং স্লিভ যেটা আছে স্লিভসটা কিন্তু অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা কিন্তু আপনারা করে নিতে পারবেন। এবং ড্রেসের মেজারমেন্ট অনুযায়ী ড্রেসটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকছে, ইনশাল্লাহ এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। আর এখন যেটা দেখাবো সালোয়ার, এই যে এটা হচ্ছে সালোয়ারটা। একটা ড্রেস যখন আপনারা পছন্দ করেন সবার আগে কি দেখেন? সবার আগে ড্রেসের ডিজাইনটা দেখেন, তারপরে কি দেখেন? ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সের মান কেমন। আর আজকে আমি যে কোকো প্রিন্টের ড্রেসটা দেখাচ্ছি এটার ডিজাইন কোয়ালিটি প্লাস হচ্ছে সব দিক থেকে কিন্তু এই থ্রি পিসটা অনেক বেশি বেস্ট থাকছে। বিশেষ করে হচ্ছে দোপাট্টার প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কোকো প্রিন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এই ড্রেসটা আমরা আজকে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তো নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্টের সাথে আমরা এই ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে royal blue magenta paste plus হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এগুলো সব আজকে কিন্তু আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আজকে যেহেতু তিনটা ড্রেস দেখাবো, অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন তিনটা ড্রেস থেকে আপনাদের কাছে সবচাইতে ভালো লেগেছে কোন কালারটা। প্লাস হচ্ছে যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ফ্যাশনের ভিডিও কিন্তু আপনারা প্রত্যেক দিন দেখতে পারবেন। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা, চমৎকার দোপাট্টা থাকছে। অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। বিশেষ করে হচ্ছে যারা বড় ওড়নাগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের আমার কালেকশনটা অনেক বেশি বেস্ট থাকবে। এইটা হচ্ছে বেগুনি, তারপর হচ্ছে মাস্টার্ড, হালকা মাস্টার্ড এবং চমৎকার একটা কালার দিয়ে ডিজাইন করা।
Coco Prints by যারা শাহজাহানের আজকে ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে এবং শোরুম অ্যাড্রেস, বাকি ফুল ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব আপনাদেরকে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।